আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই জায়গাগুলি দেখতেছেন, এগুলি হচ্ছে যমুনা সেতুর আগে পরে যমুনা সেতুর কাজ চলমান রয়েছে আলহামদুলিল্লাহ। যমুনা সেতুর পাশে যে রেল সেতু রয়েছে, সেই রেল সেতু সংযোগের জন্য কাজ চলতেছে। এই যে রেল দেখতেছেন, রেলপথ সুন্দরভাবে পাথর বসায়ে এরপরে এর উপরে আস্ত করে রেলগুলি বসানো হয়েছে। আল্লাহ তাআলা লাখ লাখ কোটি কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীকে বানিয়েছেন, সৃষ্টি করেছেন। এই পৃথিবী মাটি রয়েছে, এর নিচে এমন সিস্টেমে এমন সিস্টেমে মাটির নিচে পানি রয়েছে। আমরা পানি কল চেপলে পানি পেয়ে যাই আলহামদুলিল্লাহ। এরপরে মাটির উপরে কত ভারী ভারী যন্ত্র, ট্রেন চলাচলের যে জন্য যে লাইনগুলি কত ভারী, এগুলি মানুষ এগুলিকে বহন করতে পারে না। এই জিনিসগুলি বহন করার জন্য দেখুন কত ভারী ভারী যন্ত্রাংশ, মেশিন, এগুলিকে দেখুন সুন্দর করে সাজিয়ে সাজিয়ে সেটিং করতেছে, যেগুলি মানুষের পক্ষে সম্ভব না। আর এই মানুষের মাথায় আল্লাহ তাআলা বুদ্ধি দিয়েছেন, সেই বুদ্ধি দিয়ে মানুষ সুন্দর করে মেশিনের মধ্যে সেট আপ করে দিয়েছে, কখন কোন জিনিস ধরতে হবে, জাগাইতে হবে, এরপরে এটা ফিটিং করে দেবে। দেখুন কত ভারী ভারী যন্ত্রাংশ, এগুলি দিয়ে রেল লাইনের কাজ করা হয়, রেল লাইন জাগানো হয় নিচে। যেগুলি দেখতেছেন পাথরে বানানো, এগুলি আবার সেট করা হয়। আমি ছোটবেলা মনে করতাম এত ভারী ভারী জিনিসের উপর দিয়ে ট্রেন চলাচল করে, মনে হয় এই রেল লাইনের সঙ্গে একবারে মাটির নিচে পর্যন্ত এগুলি ডাবানো রয়েছে। আসলে না, দেখুন পাথর বসানো রয়েছে, এর উপরে সুন্দর করে ওই যে দাগগুলি দেখা যাইতেছে, এই দাগ বরাবর লাইনগুলি সেট আপ করা হবে। এরপরে নাট দিয়ে সুন্দর করে টাইট দিয়ে একের পর এক পাথর দিয়ে বানানো নিচে যেই জিনিসগুলি রয়েছে পিলারের মতো দেখতে শোয়ানো রয়েছে, ওগুলির উপরে ট্রেনের লাইনগুলি বসানো হবে। আল্লাহ তাআলা কত মহান, কত বড়, কত সুন্দর তার এই পৃথিবী, কত সুন্দর মানুষের বুদ্ধি। এই মানুষগুলি চলাচলের জন্য কত আধুনিক, কত সুন্দর করে যোগাযোগের ব্যবস্থা করেছে, মানুষ যেন এক জায়গা থেকে আর এক জায়গায় অল্প সময়ের মধ্যে যেতে পারে। যারা তো ধনী তারা প্লেনে উপরে হাওয়ার উপরে চলতে থাকে, যারা গরিব তারাও যেন সুন্দরভাবে অল্প সময়ের মধ্যে এক জায়গা থেকে আর এক জায়গায় যেতে পারে, সেই মহান আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যবস্থা করে দিয়েছে। দেখুন, এটা হচ্ছে রেল লাইনের আর এক পাশ, স্টেশন বানানো হইতেছে, বানানোর কাজ প্রায় নব্বই শতাংশ আলহামদুলিল্লাহ হয়েছে, আর দশ শতাংশ হয়ে গেলে ইনশাআল্লাহ রেল যোগাযোগের যমুনা সেতুর পাশেই যে বঙ্গবন্ধু রেল সেতু, সেটা চালু হয়ে যাবে দুই লাইন দিয়ে। এই দেখুন উপর দিয়ে কত সুন্দর সিস্টেমে বানানো হইতেছে। আল্লাহ কত মহান, আল্লাহর পৃথিবী কত সুন্দর। মানুষকে বুদ্ধি দিতেছেন আল্লাহ তাআলা, এই বুদ্ধিকে কাজে লাগিয়ে সে মানুষগুলি কত সুন্দর করে সাজাইতেছে এই পৃথিবী। এই সুন্দর যোগাযোগ, সুন্দর সব কিছু পেয়ে যেন আমরা আল্লাহ তাআলাকে ভুলে না যাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কোরআন তেলাওয়াত করি, কোরআনের অর্থ বোঝার চেষ্টা করি। কোরআনের অর্থ বুঝলে আপনি যে মানুষ সৃষ্টি করেছে, মানুষটি কিভাবে চলবে, কোন কাজ করলে গুনাহ হবে, কোন কাজ করলে সওয়াব হবে, কি কাজ করলে জান্নাতে যাওয়া যাবে, সব কিছু আল্লাহ তাআলা এই কোরআনের মধ্যে দিয়েছেন, অথচ আমরা দুনিয়ার টেকনোলজি নিয়ে ব্যস্ত রয়েছি, দুনিয়ায় আধুনিকতা বিস্তৃত করতেছি। সমস্যা নেই, করতে থাকুন, আরও করুন, কিন্তু কোরআনকে সামনে নিয়ে করুন। এই সৌন্দর্য, এই ডিজিটালাইজ সব কিছু কোরআন কেন্দ্রিক হবে, তাহলেই আপনার জীবন সুন্দর হবে। এই টেকনোলজি, এই ডিজিটালাইজ, এগুলি তো ক্ষণস্থায়ী, এগুলি ছেড়ে আপনাকে চলে যেতে হবে। এই কাজ করতে গিয়েও অনেক মানুষ মারা যাইতেছে। আপনাকে সব সময় চেষ্টা করতে হবে, আমাকে চেষ্টা করতে হবে, আমি যে কথাগুলি বলতেছি আসলে আমি কি নিজেও আমল করতেছি কিনা তা নিজেই নিজেকে পাহারা দিতে হবে। আমার দ্বারাই যদি কেউ কষ্ট পায় তাহলে কাল কিয়ামতের দিন আমার আমল নামা তাদেরকে দিয়ে দিতে হবে। এই জন্য ভাই সাবধান, আমার দ্বারা যেন কোনো মানুষ কষ্ট না পায় সেই দিকে সব সময় লক্ষ্য রাখতে হবে। আমার দ্বারাই যেন আমার সন্তান কষ্ট না পায়। আপনার সন্তান, আমার সন্তান ছোট, তারা বোঝে না। আমরাও এক সময় ছোট ছিলাম, বুঝি না। সব কিছু আমাদের পিতামাতা সুন্দর করে বুঝিয়েছেন। রাগান্বিত হলে আমরাও কষ্ট পেয়েছি। আমরা চাই আমাদের সন্তানের সঙ্গে এমন সুন্দর আচরণ করি, তাদেরকে বুঝিয়ে দেই, তারা যেন আমাদের কাছে আসতে পারে, ভুলগুলি ধরিয়ে দিতে পারি সুন্দর ভাষায়, গালমন্দ করে না। আমাদের স্ত্রীর ভুল হতেই পারে, ভুল হবেই, মানুষ মানেই ভুল। ইনসান, কোরআনে আল্লাহ তাআলা বলেছেন ইনসান, নাম দিয়েছেন ইনসান। ইনসানের অর্থ হচ্ছে ভুলে যাওয়া, ভুল করা। এজন্য ভাই আল্লাহ তাআলাকে আমরাও ভুলে রয়েছি। এটাই পরীক্ষা, আমাদেরকে খুঁজে খুঁজে বের করতে হবে আল্লাহ কি করতে বলেছেন, কিভাবে চলতে বলেছেন। তা না যদি করি তাহলে ভাই জান্নাত পাওয়া যাবে না। আমরা চলতেছি ঢাকার দিকে, ঢাকাতে যাওয়ার পথে দেখুন কত যমুনা সেতু পার হয়ে যে ঢাকা পেয়ে গেলাম এমন না, এমন অনেক গ্রাম রয়েছে যেগুলি দেখতে হুবহু গ্রামের মতো, আপনার গ্রামের মতো, আমার গ্রামের মতো। সবুজ শ্যামল মাঠে ভরা ধান, মাঠ ভরা গাছ, বাড়ির আশেপাশে পুকুর, কি বিশাল বিশাল গাছ। ঢাকা শহর পাওয়ার আগেই এগুলি আমরা দেখতে পাই, কিন্তু এই জায়গাগুলিতে দিয়ে দিনের বেলা সুন্দর লাগে, রাত্রিবেলা এগুলি দিয়ে যাইতে অনেক জানালা দিয়ে দেখলে ভয় লাগে। এগুলি ট্রেনের মধ্যে সব সময় নিরাপত্তা বাহিনী থাকে, পুলিশ থাকে, যার কারণে আশেপাশে কিছু ভয়ঙ্কর লোক থাকে যারা চায় যে ট্রেন থামলে ছিনতাই করবে, মানুষের টাকা আত্মসাৎ করবে। আমার পাশে বসা একজন নারী, পাশে না আমার পিছনে বসা একটি সিটে একজন নারী ছিল। দেখলাম জানালা দিয়ে তার ব্যাগটি ছিনিয়ে নিয়ে যাওয়া হয়েছে। দেখলাম ফিতা, ব্যাগের ফিতা তার ঘাড়ে রয়েছে, ব্যাগটি কেটে নিয়ে যাওয়া হয়েছে। এই যে সামনে লোকটি দেখতেছেন, আমি কিন্তু এসি বগিতে রয়েছি। আর এসি বগিতে সাধারণত কোনো মানুষ প্রবেশ করতে দেয় না। এই এসি বগিতে একজন মানুষ আপনারা দেখতে পেয়েছেন, সে মাথা হেলে রয়েছে। সে মূলত কিছু আমার কাছে মনে হয়েছে এই এসিতে একজন গার্ড থাকে, যার দায়িত্ব হলো কোনো বহিরাগত টিকিট ছাড়া, সিট ছাড়া কোনো মানুষ যেন এই এসি বগিতে যেন প্রবেশ করতে না পারে। কিন্তু দেখলাম যিনি দারোয়ান রয়েছে সে একজনকে ভিতরে প্রবেশ করায়, এরপরে সিট না পেয়ে একটি টুল নিয়ে এসে তাকে দেয়। আর একজন আর একজনের পাশে গিয়ে সে বসে। সেও তো বিরক্ত বোধ মনে করে, কিন্তু করার কিছু নেই। যিনি দারোয়ান তিনি তো তাকে পাশে বসিয়েছেন। আমার কাছে মনে হয়েছে এই ব্যক্তিটি তাকে দ্বিগুণ টাকা দিয়েছে। ট্রেনের মধ্যে যে সমস্যাগুলি হয়, আমার একজন ছাত্র ছিল, তার বাবা আমাকে ফোন করে বলতেছে যে হুজুর আপনি টিকিট কেটেছেন? আমি বললাম যে না, আমি টিকিট কাটি নাই। কোনো কোনো সমস্যা নেই, আমাদের হাতে লোক রয়েছে, আপনার ব্যবস্থা করে দেবে। তো আমি বললাম যে ঠিক আছে, কি করতে হবে? কমলাপুর স্টেশন যাবেন, অমুক নাম, নাম্বার নিন, যোগাযোগ করুন, এরপরে যান। তো আমি ট্রেনের মধ্যে উঠে যাই, যোগাযোগ করে উঠে দেখি যে আমার মতো আরও অনেক মানুষ রয়েছে যারা সিট পায়নি। তারা ট্রেনের বগিতে কিছু সিটে গিয়ে বসলো, আমিও তাদের পাশে গিয়ে বসলাম। কিছুক্ষণ পর যাদের সিট তারা আসতেছে এবং যাদের সিট নেই টাকা দিয়েছে অথবা যোগাযোগ করে আসছে তাদেরকে উঠায় দেওয়া হইতেছে। তো আমার কাছে মনে হলো যে আমার কাছেও না জানি টাকা আছে বসে। তো চাইলে আমি মনে করলাম যে আমার ছাত্রের পরিচিত লোক, টাকা হয়তো বা সীমিতই যাবে। কিছু দূর যাওয়ার পরে আমার কাছে এসে বলতেছে যে টাকা দিন। কত টাকা? সে বলতেছে যে পাঁচশো কি ছয়শো এমন হবে। আমি বললাম যে ভাই তিনশো নব্বই টাকা তো টিকিট, জয় ঢাকা থেকে জয়পুরহাট তিনশো নব্বই টাকা টিকিট, আপনি এত চাইছেন কেন? সে বলতেছে যে না, দিতেই হবে। তো আমি মনে কষ্ট পাইলাম যে আমার সঙ্গে টাকার জন্য এইভাবে ব্যবহার করতেছে আছে, এটা তো সে ঠিক করতেছে না। তো আমি স্থির হলাম, ফিকির করলাম এবং নিয়ত করলাম যে আমি তাকে তিনশো টাকা দেব। তো তিনশো টাকা সে কোনোভাবেই নেয় না। এরপরে চারশো টাকাই দিলাম কিনা আমারও স্মরণ নেই।
হয়তো বা তিনশো অথবা হয়তো বা চাপাচাপি করে সে চারশো টাকায় আমার কাছ থেকে নিয়েছে। তো জয়পুরহাট নেমে জয়পুরহাট নামলাম, নামার পরে তো ওখানে কিছু মানুষ রয়েছে, তারা বসে রয়েছে। আর একজনকে দেখলাম যারা টিকিট ছাড়া আসছে, সে রাত তিনটার দিকে সে যারা টিকিট কাটে আসে নাই তাদেরকে ধরে ধরে টাকা নিতেছে। তার গায়ে কোনো ইউনিফর্ম নেই, ড্রেস, সাধারণ একটি ড্রেসে সে টাকা নিতেছে। আমার কাছে অবাক লাগলো যে এখন তো টিটি থাকলেও তা হতো, কিন্তু এনি তো টিটি না, এনি তো টাকা নেওয়ার কেউ না, এনাকে দায়িত্ব দিল কে? আমার মনে হইতেছে স্টেশনের যারা দায়িত্বশীল তারা তাকে দায়িত্ব দিয়েছে যে তুমি রাতের বেলা ট্রেন আসবে, টিকিট ছাড়া যারা আসবে তাদের কাছ থেকে টাকা উঠাবা, কত উঠাবা আমরা ভাগ করে নেব, এরকম কিছু হতে পারে আমার কাছে মনে হলো। তো আমি বললাম যে ভাই, আমি তো ট্রেনের টিকিট পাই নাই, তাদেরকে টাকা দিয়েছি, তারা তো আমাকে টিকিট দেয় নাই। সে আমার কথা শুনতেই চায় না। আপনারা যদি কোনো সময় ট্রেনে ওঠেন আর যদি টাকা দিয়ে বসেন তো আপনারা বলবেন যে টিকিট না দিলে আমি টাকা দেব না, টিকিট টিটির কাছ থেকে আপনি নিয়ে দিন, জরিমানা লাগলে পঞ্চাশ টাকা বেশি দিয়ে আপনারা টিকিট নেবেন। তারা কিন্তু বেশি টাকা চায়, টিকিট থেকে নিলে আপনারা ঠকবেন না আর জিতবেন। এই টিকিট থাকলে আমি ট্রেনে স্টেশনে নামার পরে আমার কাছে চেক করতে চেয়েছে, ওই সময় আমাকে হেনস্থার মধ্যে পড়তে হয়েছে, জুলুমের মধ্যে শিকার হইতে হয়েছে। যদি আমার কাছে টিকিট থাকতো তাহলে আমাকে আর এই লোকটি ধরতো না। তো আমি তো দেই নাই টাকা, বলছি তাকে এত বুঝাইছি সে বোঝে না। সে অনেক জোরাজুরি করার পরে পরে আমি আবার ওখান থেকে রওনা দিয়ে চলে যাই। এক প্রকার তার কাছে জোরাজুরি করে ওখান থেকে রওনা হয়, এরপরে চলে যায়।
যাই হোক, আপনারা সাবধান হবেন, ট্রেনে উঠলে টিকিট কাটবেন। যদি ট্রেনে মাঝখান থেকে ওঠেন তাহলে সঙ্গে সঙ্গে টিকিট কেটে নেবেন, তা না হলে ট্রেনটি যেই স্টেশন থেকে শুরু থেকে আসছে ওই স্টেশনের ভাড়া আপনার কাছে চাইবে। মনে করেন যদি আমি কমলাপুর নেমে বা গন্তব্যস্থলে নেমে তারপরে টাকা দিব, বা ধরলে টাকা দেব, না ধরলে টাকা দেব না। যদি একবার ধরা খেয়ে যান তাহলে আপনাকে পুরো এক হাজার বা দেড় হাজার টাকা দিতে হবে যেখান থেকে ট্রেনটি আসছে সেখান থেকে। অথচ আপনি এক স্টেশন আগেই আপনি উঠেছেন, কিন্তু তারা শুনবে না, মানবে না। অতএব আপনারা দয়া করে কেউ এই কাজগুলি করবেন না। আমার কাছে এরকম অনেকবার টাকা চেয়েছিল পুলিশ, টিটি, তারাও চেয়েছে টাকাটা আমি তাদেরকে দেই, দিলে তো তারা কখনোই সে টাকাটা সরকারের খাতায় যোগ করবে না, তারা এটি ঘুষ হিসাবে নেবে, আর ঘুষ দেওয়া হারাম। আমি কখনো এই কাজগুলি আমার দ্বারা, আমি সবসময় চেষ্টা করেছি যেন না হয়। তারপরেও তারা অনেক কৌশলে আমার কাছ থেকে টাকাগুলি নিয়েছে। আমিও বলেছি যে আমার লোক রয়েছে ট্রেনের ঠিক মানে বড় অফিসার বা এসে আপনি আমাকে টিকিট দেন। টিকিট নেওয়ার জন্য তারা আমাকে বলে নাই, বলছে যে টাকা দেন, আর অন্য মানুষের কাছ থেকে তারা টিকিট নিয়ে সেই টিকিট আমার কাছে বিক্রি করতে চায়। তো আমি তো ওটাতে রাজি হই নাই। যাই হোক, আপনারা টিকিট নেবেন। তো আপনাদের জন্য দোয়া রইল, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সকলকে। আমি আপনাদের জন্য দোয়া করি। এইটা হচ্ছে ঢাকা বিমানবন্দর, এখানে আমি নেমে যাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।